30, 40, 50।
Out out.
Shahjalal Mir, hi, hello, কি অবস্থা?
আউট আবার সাফিক্সের কোন ওয়ার্ড নিব? আউটনেস বাংলা কি? আউটনেস।
আউটনেস হচ্ছে, আউটনেস কি ইয়ার মধ্যে মনে হয়, সীমারেখার বাইরে। হাই পরি, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রাহেল, তুমি কেমন আছো বলো? আজকে একটু অন্যরকম লাইভ করলাম, বুঝছো?
আউটলেস না নেস দি?
আউটনেস মনে হয়।
আউটনেস ABC এটার ভিতরে কি আছে?
দোকানে গেল সে 69 টাকা 75 পয়সা।
হার্ডলি LY
সে এই যে পরি কথা বলো না কেন, এই যে কথা, এই সুবাদে আজকে লাইভ করার জন্য মোটে প্রিপেয়ার ছিলাম না, তারপরে ভাবলাম যে একটু লাইভে যাই, লাইভে গিয়ে সবার সাথে একটু কথা বলি, বিশেষ করে তোমার সাথে বলি, যেহেতু তুমি অনেক বেশি আশায় থাকো আমি লাইভে যাব কিনা। সো বলা যায় যে তোমার জন্যই লাইভে আসা।
DLY
তুমি আমার জন, কবির কারাবুল মোল্লা, তুমি আমার জন। ও তাই। শরীফ মাউল, হা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। আপনি কেমন আছেন? কি যে কথা বলো শোনাই যায় না, বাট বোঝা যায় না। আচ্ছা, কথা কি বোঝা যায় না? একেবারেই বোঝা যায় না? এখন কি বোঝা?
yellow apple.
Thank you, thank you হচ্ছে শরীফুল, লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন ঠিক আছে? কেটে কেটে যাচ্ছে, দেখা যায় না তো। না, আজকে হচ্ছে ক্যামেরা ওপেন করি নাই, কথা বলতেছি। আজকে লাইভ করার জন্য আচ্ছা, বাপ্পি ভাই লিখেছেন হাই, হ্যালো বাপ্পি ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে জয়েন করেছেন আমাদের সাথে একটু বলবেন প্লিজ। এবং লাইভটাতে লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে যুক্ত আছো আমার সাথে। ঠিক আছে, <laughs> thank you. এখন ঠিক আছে পড়ি। যাই হোক, খেয়েছো? হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন রাহেল? ডিম আনতে যাব দোকানে।
Baby
তাই? <laughs> কেন ডিম আনার পরে হচ্ছে ভেজে খাবেন? এত দেরি কেন বলেন তো? এত দেরি কেন শরীফ ভাই বলেন? নাই বলেই আমার লেখাগুলো সুন্দর হচ্ছে না, তাই? <laughs> আচ্ছা, আজকে একটু হচ্ছে এলোমেলো লেখাগুলো পড়ি, দেখি এলোমেলো লেখাগুলো পড়ি। আরো দূরে এগিয়ে যাও। Thank you, thank you so much Bappi ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। সব সময় পাশে থাকবেন ইনশাল্লাহ, যেন এগিয়ে যেতে পারি। আরো অনেকে যুক্ত হচ্ছে, যারা যারা যুক্ত হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছো। তো বাপ্পি ভাইয়া, আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বলেন তো? বাট বাপ্পি ভাই, আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু বলবেন প্লিজ, সবার উদ্দেশ্যে।
Beautifully.
Chandpur Bangladesh. ও, ইলিশের শহর থেকে। সো <laughs> ইলিশের শহরে কিন্তু আমাদেরকে দাওয়াত দিতে হবে যেন আমরা গিয়ে ইলিশ খেতে পারি। ওকে, তোমার ওই এলোমেলো তুমিটাকে আমার সুন্দর লাগে, তাই?
Beautifully.
<laughs> Rahel, thank you, thank you so much.
Beautiful.
হুম। সো সারাদিন কি করা হলো? খাওয়া দাওয়া কি হয়েছে বাপ্পি ভাইয়া? রাহেল, আপনার খাওয়া দাওয়া কি হয়েছে?
F E
কি করছো? আমি হচ্ছে রাহেল, আমি হচ্ছে আমার স্কুলে কোশ্চেন জমা দিতে হবে, সো আমি একটা অঙ্ক কোশ্চেন করতেছি পাশাপাশি।
N
নাম নাই মানে নামহীন, একই তো কথা। চলে যাবেন নাকি? না, আছি, কিছুক্ষণ আছি। 3 গুণ 4 বছর।
Back back.
না, কিছুক্ষণ থাকবো ভাবছি, সবার সাথে কথা বলি। কেন, তুমি কি চলে যাবা?
আমি সুরজ।
আমি বুঝতেছি না, আমি একবার তুমি বলতেছি, একবার আপনি বলতেছি। রাহেল, কিছু মনে করো না, ঠিক আছে?
একই। এই
একবার তুমি বলে ফেলতেছি, আবার হচ্ছে আপনি বলে ফেলছি। সো কিছু মনে করো না, please please Please.
sorry measure.
এই মুহূর্তে যারা যারা আমার সাথে যোগ করার জন্য অনেক অনেক ভালোবাসা, সব সময় দোয়া করবেন যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি।
এটা কি পরিমাপ? তাহলে মেজার পরিমাপ হলে তাহলে আনমেজারেবল।
থাকো না কিছু সময়, সমস্যা নাই, তুমি তোমার যা ভালো লাগবে তাই বলো। হ্যাঁ, এই যে বলছি, সবার সাথে কথা বলছি, অল্প অল্প করে কথা কথা বলে। আমার মনে হচ্ছে ছোটবেলা যখন খুব গভীর রাতে যখন ফোন দেওয়া যেত, সেরকম একটা ফিলিংস চলে আসতেছে।
কেন?
নিশাত, তোমার সুন্দরতম কথা হচ্ছে যখন রাত সুন্দর করে একটা সুন্দর জোস কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। তোমার এই লেখার তো প্রেমে টেমে পড়ে যাচ্ছি। তুমি অনেক সুন্দর করে হচ্ছে কথা লিখতে পারো, তোমার লেখনী অনেক সুন্দর, সৃজনশীল, বুঝেছ?
This measure this. তুমি কি করো?
না না, আমার মতো জঘন্য মানুষের প্রেমে পড়ো না। হায় হায়, তুমি কি বলো এগুলো? আসলে এই শব্দগুলো বা এই অনুভূতিগুলো তো আর জঘন্য মানুষ দেখে বা কোনো কিছু দেখে হয় না, হঠাৎ করে হয়ে যায়।
Care. In care. Waste. Waste.
So কি বলবো, এটা এক অন্যরকম অনুভূতি।
এখানে care, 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 care,
so এই অনুভূতিগুলোর আসলে কোনো মেজারমেন্ট নাই।
care.
শুরু আছে কিন্তু শেষ নাই। যদি হয়ে যায়, জঘন্য মানুষ হলেও হবে না, বা খুব ফেরেশতা তুল্য মানুষ হলেও।
Repent. Repent.
Repent, repent আমি জানি না।
REPENT. না হলে এখানে রিমুভ। ট্রাই হচ্ছে চেষ্টা করা, ট্রাই কিছু।
রাহেল, তুমি কি আছো? নিশাত, রাহেল কাউকে ভালোবাসো? রাহেল, হ্যাঁ বাসি, তবে তার ভালোবাসা পাইনি। নিশাত, কেন? রাহেল, যোগ্য ছিলাম না তাই।
Repent.
তাই? আসলে ওই মানুষগুলো হচ্ছে যোগ্য ছিল না।
Repent.
যারা মানুষকে কদর করতে জানে না তারাই আসলে তারা সত্যিকারের মানুষ, এবং এ ধরনের মানুষদের আল্লাহ অনেক ভালোবাসে এবং আল্লাহর খুব প্রিয় মানুষ হয়।
Me.
ঠিক আছে? ওই দুই একটা মানুষের প্রিয় আমরা নাই হইলাম, এর জন্য কি আমরা অযোগ্য?
Repent.
বরং আমরা হচ্ছে সৃষ্টিকর্তার খুব প্রিয় মানুষ, সৃষ্টিকর্তার খুব কাছে।
Repent. Repent.
এই হিসেবে তো নিজেকে
8, 10। Basically
হ্যাঁ, মন যেহেতু আছে, আমরা যেহেতু বেঁচে আছি, মনে পড়বে।
suitable for
এটা তো আর সরিয়ে দেওয়া যাবে না, কিন্তু মনে পড়বে।
taking.
তারপরও আমাদেরকে নিজেকে সামলানোর মতো যোগ্য করে তুলতে হবে, যেন তুমি তোমাকে সামলাতে পারো, তোমাকে
It is English which is spoken all over.
অন্য কেউ সামলে দিতে না হয়। তো সেই ক্ষেত্রে নিজের প্রতি একটা ব্যালেন্স তৈরি করে ফেলবা, ঠিক আছে? এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
Important.
40, 50,
While
60,
taking food, we should bear in
65, 70, 80, 90।
mind that we do
ও, এই মুহূর্তে আরো অনেকে যুক্ত আছো আমার সাথে। যারা যারা যুক্ত আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্ট করে জানিয়ে দিও কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছো।
love.
ঠিক আছে?
তুমি মুখে সহিন্দা না।
নাচা লাগবে না, আজকে এভাবেই করি।
মাছ সারা
ঠিক আছে? মাহিম বাজার থেকে গ্রামের একটি মাছ কিনে আনলেন।
Which thing? मेरे दिल पे हक मेरा तू सनम है the in the
একটি কানের দুল, হাতে কাচের চুড়ি, পরাবো সেই নীল শাড়ি। আচ্ছা নিশা, তুমি কও তো মরে কি মানুষ পড়ি?
others outward
কারণ আমরা তো মানুষ, তারা পড়ি দেখে হয়তো বা আমরা তাদেরকে পাই না বা ছুতে পারি না বা ভাষায় বলতে পারি সে আসলেই পড়ি, হয়তো বা পড়ি, কারণ তারে ছোঁয়া যায় না, ধরা যায় না।
W word various.
ভুল বললাম? ভুল বললে হচ্ছে আমাকে সংশোধন করে দিও, ঠিক আছে?
কবি করতে পার ফুল এটা তো মিস মিস।
আমার সাথে আরো অনেকে যুক্ত আছো, আস্তে আস্তে হচ্ছ যুক্ত। যারা যারা যুক্ত হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মেজারমেন্ট
10, 20,
পরিমাপ
30, 40, 40, 50, 60, 70, 80,
পার্সন frequent
90, 100। ওকে, আর দুইটা দিলেই হবে।
ফ্রিকোয়েন্ট।
মাঝে মধ্যে চিন্তায় পড়ে যাই, তারে কোন মাটি দিয়ে তৈরি করেছেন বিধাতায়। যে দেখে সেই প্রেমে পড়ে, আমি ঈর্ষায় মরি।
কালা মাটি দিয়া।
স্বাগতম জানাই।
অসম্ভবের প্রতি আমাদের অসম্ভব রকম টান।
Which
আর আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে যে জিনিসটা আমরা পাবো না সেই জিনিসের প্রতি।
given that
ঈর্ষায় তো আমরা মরবই, স্বাভাবিক। অস্বাভাবিক তো কোনো কিছুই না,
we eat
তাই না?
our health sound
6টি note
and natural because
চারজনের মধ্যে
T
সমানভাবে
because B E B
সমানভাবে ভাগ করে দিলে
is why, that is why, as a result.
আরেকটা না জামানে কথা বলতেছি, তুমি কমেন্ট করো, দেন একটা টপিকস ধরে হচ্ছে কথা বলি, কি শুনতে চাও সেটাও বলি। কি করছো তুমি
I haven't yet.
বলো?
Mohammad Ali যে হুজুর আয়রনের
হুম হুম আসে
মোহাম্মদ আলী যে ভাই, মোহাম্মদ আলী ভাই।
আসে আসে কথা বলি। বলো কি করছো বলো।
Complete the following text, write with right forms of the verb given in the box.
সিয়ামকে 8 ভাগের 5 অংশ। আমি একটা সুন্দরী বুড়ির সাথে কথা বলি, তাই? Thank you. মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেখলে নিজের প্রতি নিজেরই ঈর্ষা হয়।
Inspires
ঠিক আছে, এত সুন্দর করে কমপ্লিমেন্ট দিও না।
the
কিন্তু
poetry novel by কি লেখছে but to it
সম্পত্তি, হ্যাঁ নিশাদ, তাই? <laughs> Wow.
inspires a man to shed the last drop of blood to whom
done.
Defend.
করলেন। তার
Defend the freedom of his country.
তার সম্পত্তির অবশিষ্ট।
C. Think not.
বিশ্বাস হয় না, তাই না? একবার আয়নার সামনে দাঁড়িয়ে একই উদার দৃষ্টিতে তাকিয়ে থাকো তোমার দিকে, তাই?
His honor. His honor.
<chuckles> হ্যাঁ, তাকাবো ইনশাল্লাহ, একটু পরেই তাকাবো, দেখবো।
P.
আমি কতগুলো প্রশ্ন আজকে করছি হিসাব আছে? অনেকগুলো প্রশ্ন করছি।
मैं तेरी सांसों में
হুম। এই মুহূর্তে আরো অনেকে যুক্ত হয়েছো, যারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, ঠিক আছে? রাহেল কি আছো না চলে গেছো? বলো তো।
চলে গেছো তাতে কি? C. C is
ক হচ্ছে একটি চতুর্ভুজ অঙ্কন করো।
A হইছে এ হইছে sacrifice না inspires
একটি চতুর্ভুজ। Aniket, কি করেন আপনি? আপনার নাম কি? আমার নাম হচ্ছে সানজিদা Nishat.
sacrifice
আমি প্রফেশনালি একজন স্টুডেন্ট অ্যান্ড একজন টিচার।
remember
এই মুহূর্তে আরো অনেকে যুক্ত আছো, যারা যারা আমার সাথে যুক্ত আছো এবং আমাকে শুনছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছো।
not better a true patriot things
চেয়েছিলাম তোমার মাদ্রাসায় ভর্তি হব, সেই সুযোগ কি পাবো?
things.
হ্যাঁ, সুযোগ আছে।
He always they for
এই মুহূর্তে যারা যারা আমার সাথে যুক্ত আছো এবং আমাকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিতে ভুলো না এবং কমেন্ট করে জানিয়ে দিও কে কোথা থেকে যুক্ত হয়েছো আমার সাথে।
on the other hand, the patriotic man
এই যে দেখছো তুমি সামনে নাই বলে আমার লেখা ঠিকঠাক হচ্ছে না, কোনো সমস্যা নাই, আমি পড়ছি, আমি এনজয় করছি।
I remember, I remember, I remember, I remember.
আর আজকে আমি হচ্ছে একটু প্রিপারেশন ছিল না লাইভে আসার, অনেক অনেক দুঃখ প্রকাশ করছি, দুঃখিত আমি।
D I D I E D R or remember or remember I remembered D R E
এমন একটি বর্গ আঁকো।
R R E D
যার এক বাহুর দৈর্ঘ্য
Sacrifice, sacrificed her honor. HONOUR.
দৈর্ঘ্য, যার এক বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার।
দৈর্ঘ্য, দৈর্ঘ্য।
কি বললাম? বর্গের দুইটি বৈশিষ্ট্য লিখো। বর্গের
R এবং I S P I R inspire
দুইটি বৈশিষ্ট্য, দুইটি বৈশিষ্ট্য।
inspire P honored
অবশেষে হচ্ছে কোশ্চেনটা বানানো হলো।
C. এবার তো আইন হিসেবে দুই পার্সেন্ট
হুম
C no
হুম হুম। সবাই কি করছো? তোমাদের রাহেল, তোমাদের ওইদিকে শীত কেমন পড়লো? একবারও তো বললা না। বলো, শীত কেমন পড়লো?
Inspire
I am back.
C
কোথায় চলে গেছিলেন Bappi ভাইয়া?
is
আপনাকে তো খুঁজেই পাইনি। তাহলে ব্যাক হইলেন কিভাবে বলেন?
honor
Okay, no problems.
honored
তবে গ্রামে কিছুটা
Thanksgiving depend
প্রচুর ঠান্ডা। আপনার স্বপ্ন তো বিশাল বড় যে আপনার শাশুড়ি আপনাকে সবটে মিষ্টিও খাওয়ায়।
is
আমি একটা তুলিয়ে নিয়ে আসছিলাম। তুই বাইরে যাবি না?
Okay.
বেলায় কেন কাঁদায়? ওই যে কল্পনা, যে এর জন্য 1000 সাবস্ক্রাইবারের জন্য অপেক্ষায় রইলাম। দোয়া করি আরো দূরে এগিয়ে যাও। Thank you. অনেক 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 ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর করে আশা রেখেছেন। আল্লাহ যেন আপনার দোয়া কবুল করে দেয় এবং আমিও যেন সেই স্বাদটা পেতে পারি।
কি রে ভাই, আমি না তুলি। তুই তুলছ?
এটা আমার তুলি, তুমি আমি আর কি না, আমি দিতাম
হোক, আমি তো আনছিলাম। এই লেগে মেজাজ গরম হয়, কাহিনী করবি না, দে।
না।
আবার টিফিন দেওয়ার সময় দে,
না, আমি তোমারটা কিনতে না, তোমার খাবার তুলে বার করো
কুয়ারা করবি না, দে।
না। কি আমার একটা তুমিও নাই, তুমি সব আমার নিয়ে নিয়ে কিনতে দিলা।
না না, নেটওয়ার্কের সমস্যা ছিল না, আমি হচ্ছে একটু দূরেই ছিলাম এর জন্য। স্বপ্নে মিষ্টি খাওয়া যায় বুঝি, আগে জানতাম না, যদি জানতাম তবে অবশ্যই স্বপ্নেই থেকে যেতাম। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, স্বপ্নে ফুচকা খাইতাম। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জে, আপনার বাসা কোথায়? নিশাত, আজ তোমার নেটওয়ার্কে অনেক সমস্যা ছিল। হ্যাঁ, মোটামুটি, বাট চেষ্টা করছি। দে, তুলে দে।
আমি দেখতে না, দেখছিলাম।
আমি জানি না, আমার কাকড়া যেমন দিন না জীবনে।
না, কোনোদিনই না।
আরে বাবা, ওরা করলে তো যেত রে। আল্লাহ রে।
এটা আমি লইছি, এটা বল বল।
হ্যাঁ লইছে, হ্যাঁ আমার বোঝায়। আসুন একটু ভাই বুঝি নিশাত, তবে যাও, আজ আমি ফুচকা নিয়ে আসবো।
আমি তার জন্য
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো। কি করতাছি না তুই করতাছস মনে হইতাছে।
কিছুই করতে আমার ভালো লাগে করতে।
তোমার তোমার ভালোই লাগতো না।
আমার গরম জায়গাটা।
প্রিয় মানুষ। কয়টা বাজে এখন? 10টা 22, অনেকটা।